আজকে আমি আপনাদের তিলক পরার মন্ত্র সম্বন্ধে বলবো। আমাদের শরীরে বিভিন্ন জায়গায় তিলক পরার সময় বিভিন্ন বিভিন্ন মন্ত্র আছে, সেগুলো সম্পর্কে আজকে আমরা সবাই জানব। প্রথমেই আপনাদের সবাইকে অ্যাস্ট্রো মন্ত্র চ্যানেলে স্বাগত জানাই। মাথায় তিলকের জন্য মন্ত্র হচ্ছে ওং শ্রী কেশবায় নমঃ। যদি গলায় তিলক পরেন তার মন্ত্র হচ্ছে ওং শ্রী গোবিন্দায় নমঃ। বুকেতে তিলক পরলে তার মন্ত্র ওং শ্রী মাধবায় নমঃ। পেটে তিলকের জন্য মন্ত্র হচ্ছে ওং শ্রী নারায়ণায় নমঃ। ডান দিকের কোমরে তিলকের জন্য মন্ত্র হচ্ছে ওং শ্রী বিষ্ণুবে নমঃ। দক্ষিণ বাহুতে তিলকের মন্ত্র হচ্ছে ওং শ্রী মধুসূদনায় নমঃ। দক্ষিণ স্কন্ধে মানে ডান দিকের কাঁধে যদি তিলক পরেন তার মন্ত্র হচ্ছে শ্রী ত্রিবিক্রমায় নমঃ। বাঁ দিকের কোমরে তিলক পরার মন্ত্র হল ওং শ্রী বামনায় নমঃ। বাঁ দিকের হাতে বা বাঁ ভুজে তিলকের মন্ত্র ওং শ্রী শ্রীধর নমঃ। বাঁ দিকের কাঁধে বা বাম স্কন্ধে তিলকের মন্ত্র হল ওং শ্রী ঋষিকেশায় নমঃ। ঘাড়ের পিছনের দিকের ভাগের নিচের অংশে যদি তিলক করেন তার মন্ত্র ওং শ্রী পদ্মনাভ নমঃ। পিঠের পিছনের দিকে যদি তিলক পরেন তার মন্ত্র হচ্ছে ওং শ্রী দামোদর নমঃ। শিখিতে যদি তিলক করেন তার মন্ত্র হচ্ছে ওং শ্রী বাসুদেবায় নমঃ। তাহলে তিলক আপনি যে বস্ত্র দিয়েই পরুন, সে চন্দনের তিলক হোক, হলুদের তিলক হোক, কেশরের তিলক হোক, সব ক্ষেত্রেই কিন্তু এই মন্ত্রগুলো আপনি ব্যবহার করতে পারবেন। আর মন্ত্র পড়ে তিলক লাগালে তবেই তা কিন্তু 100% শুদ্ধ লাভ হয়।
তাহলে আপনারা সবাই এই মন্ত্রগুলি তিলক পরার সময় অবশ্যই ব্যবহার করবেন এবং দেখুন ভালো ফললাভ হবে।